তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা আগামী 29 তারিখ থেকে ফার্স্ট সেমিস্টারের এক্সাম দিতে চলেছ, তো তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে আজকে শেয়ার করব। যেহেতু আমি একটু বাইরে রয়েছি, তো সে কারণে আমি তোমাদের এইভাবে ভিডিওটা বানাচ্ছি। তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কিছু না কিছু হলেও তোমরা এখান থেকে নতুন কিছু বিষয় জানতে পারবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে অ্যান্ড শেয়ার করে দিবে, যারা তোমাদের সাথে পড়ে বাকিদের কাছেও একটু শেয়ার করে দিবে, যেন তারাও চ্যানেলটা সম্পর্কে জানতে পারে। তো দেখো, এখানে তোমাদের ফার্স্ট অফ অল আমি তোমাদের বলবো যে কি কি বিষয় নিয়ে তোমরা পরীক্ষার হলে যাবে, যেটা অনেকেই তোমরা অ্যাডমিট কার্ডেও I think দেখে নিয়েছো। তবু আমার যা বলার সেটা তোমাদের আমি তাও একটু বলে দেবো বিষয়গুলো সম্পর্কে। আর দ্বিতীয়ত বলবো যে টাইম ম্যানেজমেন্ট কীভাবে কী করবে অ্যান্ড কীভাবে লিখবে। কারো যদি কোনো বিষয়ে ধরে নাও যে মানে কোনো একটা পেপারে ভালো প্রিপারেশন নেই, তো সেক্ষেত্রে কী করবে, সব কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে তোমাদের কিছু হলেও আমার যা মানে জানা রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের একটু নলেজ দেওয়ার চেষ্টা করব। তো দেখো, ফার্স্ট অফ অল বলি তোমাদের যে কী নিয়ে যাবে। তো দেখো, তোমাদের মূলত যে জিনিসটা লাগে বা যে বিষয়টা লাগে সেটা হচ্ছে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড লাগে। যে কোনো এক্সামের ক্ষেত্রে অ্যাডমিট কার্ডটাই কিন্তু মূল বিষয়। এবারে তোমাদের যে মানে অ্যাডমিট কার্ড, সেখানে দেখবে ক্লিয়ারলি I think লেখা আছে, সেখানে তোমাদের কিন্তু ID card and registration certificate I think নিয়ে যেতে বলছে। তো আমি বলবো ফার্স্ট ডে তোমরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট অ্যান্ড তোমাদের স্টুডেন্ট আইডি কার্ড, যেটা তোমরা পেয়ে যাবে ওয়েবসাইটে, আশা করি অনেকে ডাউনলোড করে নিয়েছো, তো সেটার প্রিন্ট আউট বের করে নেবে, অ্যান্ড অ্যাডমিট কার্ড। তাহলে admit card, registration certificate and হচ্ছে স্টুডেন্ট আইডি, এই তিনটে ডকুমেন্টস নিয়ে যাবে। ফার্স্ট ডে নিয়ে যাবে, দেখবে সেখানে কীরকম কী করানো হচ্ছে। যদি মনে হয় যে সেকেন্ড ডে নিয়ে যাওয়া প্রয়োজন নয়, বাকিগুলো জাস্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলেই চলবে। তো নেক্সট ডে থেকে অ্যাভয়েড করবে, ও দুটো নিয়ে যাওয়ার দরকার নেই, জাস্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, ব্যাগে রেখে দেবে, কোনো অসুবিধা নেই। তো এগুলো নিয়ে যাবে অ্যান্ড যাবতীয় তোমাদের যা বিষয়ে জলের বোতল বা যা কিছু তোমরা সামথিং নিয়ে যেতে চাও সেগুলো নিয়ে যাবে। মোবাইল টোবাইল তো ইউজ করতে দেবে না, এগুলো তো তোমরা জানোই, এগুলো বলার কিছু নেই। তো এই বিষয়গুলো তোমরা কিন্তু নিয়ে যাবে। এবারে আসি মেন বিষয়ে, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে এই যে টাইম ম্যানেজমেন্ট সেটা কীভাবে করবে। তো দেখো, তোমাদের টোটাল যে পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে তোমাদের 40 নম্বরের, টোটাল 50 নম্বরের হয় এক একটা কোর্সে, বাট তোমাদের কিন্তু 40 নাম্বার করে হবে, যেহেতু 10 নাম্বার ইন্টারনাল অ্যাসেসমেন্টে যুক্ত হয়ে আছে সেটা। তো সেক্ষেত্রে 40 নাম্বার প্রত্যেকটা কোশ্চেনেরই মার্ক, যেটা বাংলার আমি জানি, বাকি সাবজেক্টগুলো অতটা বলতে পারছে না, তো বাকিগুলো তোমরা দেখে নেবে। আশা করি 10 নাম্বার করে রয়েছে তোমাদের বাকি পেপারগুলোও। তো সেক্ষেত্রে যদি সেম থাকে তো অবশ্যই একই বিষয় তোমাদেরও ক্ষেত্রে হবে আমি যেগুলো বলছি। তো সেটা হচ্ছে যে তোমাদের টোটাল 4টা কোশ্চেন থাকবে। এবার এই যে 4টা কোশ্চেন, তোমরা মিনিমাম যদি টাইম দেখো টোটাল 2 ঘন্টায় মোটামুটি তোমরা 30 মিনিট করে পারছো। 30 মিনিট করে পাচ্ছ মানে প্রত্যেকটা প্রশ্ন লেখার যে সময় সেটা কিন্তু তোমরা 30 মিনিট পাচ্ছ। তো এই 30 মিনিটে কিন্তু লেখা কি সম্ভব এক একটা কোশ্চেন? আমি বলবো অবশ্যই লেখা সম্ভব। আমি যখন এক্সাম দিয়েছি আমার এরকমও মনে হয় যে আমার টাইম ম্যানেজমেন্টটা খুব একটা কিন্তু অসুবিধা হয় না এই এক্সামগুলোর ক্ষেত্রে। একাডেমিক লাইনে আমি যেগুলো পরীক্ষা দিয়েছি এখনও পর্যন্ত আমি বলতে পারবো না যে আমার কোথাও মানে টাইম ম্যানেজমেন্টে কোথাও ঘাটতি ছিল। বরঞ্চ এমন হয়েছে যে পরীক্ষা দিয়ে আমার কিন্তু সময় অনেকটা বেঁচে গেছে, ঠিক আছে, অনেকটা সময় বেঁচে যেত। তো সেটা ডিপেন্ড করছে যে তুমি কিভাবে লিখছো, বিষয়টাকে কীভাবে লিখছো, কতটা লিখছো, সেগুলোর উপরে কিন্তু ডিপেন্ড করবে। আর নিজেরও কিন্তু একটা তোমার লিখতে লিখতে যে যদি প্র্যাকটিস থাকে তোমার বাড়িতে, তোমরা কিন্তু সেটা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে কতটা তোমার টাইম লাগছে একটা কোশ্চেন লিখতে। ঘড়ি দেখারও প্রয়োজন পড়বে না তোমাদের, ঠিক আছে। এরকমটা কিন্তু আমার ক্ষেত্রে হয়। এবার তোমাদের ক্ষেত্রে বলি, কিছু কিছু ধারণা তোমাদের মধ্যে রয়েছে, সেগুলো একটু তোমাদের ক্লিয়ার করে দিই। যে 10 নম্বরের কোশ্চেন মানে কি, আমাকে একদম মানে 10টা তো পাতা মিনিমাম লিখতে হবে, না হলেও 6-7টা পাতা তো লিখতেই হবে, এরকম ধরনের কিন্তু তোমাদের মেন্টালিটি কিন্তু অনেকের রয়েছে, যেটা আমি বলবো একদমই ভুল ধারণা তোমাদের, ঠিক আছে। যদি থেকে থাকে কারো এখানে, তো তোমাদের এটা কিন্তু সত্যি বলবো তোমরা কিন্তু ভুল ধারণা নিয়ে আছো, ঠিক আছে। এরকম কোনো কোথাও লেখা নেই যে তোমাদের 7টা পেজ লিখলে তোমরা বেশি নাম্বার পাবে, এবং কেউ যদি 4টা পেজের মধ্যে কভার করে দিতে পারে বা 3.5 4টার মধ্যে কভার করে দিতে পারে সে নাম্বার কম পাবে, এমনটা কিন্তু নয়। হয়তো তোমার থেকেও বেশি পেয়ে যেতে পারে। তো কিসের দিক থেকে সে বেশি পাবে? সে বেশি পাবে এই কারণেই যেহেতু সে বিষয়টাকে গুছিয়ে লিখেছে, সে যতটা প্রয়োজন সেই বিষয়টাকেই লিখেছে। এবার যে বিষয়টা তোমাদের আমি বলি, আমি কিন্তু কাউকে খারাপ বলছি না, কেউ যদি 7টা 8টা পাতাতেও লিখো, নোটস তোমাদের যদি সেভাবে থাকে, যদি ডিমান্ড করে বিষয়টা লেখার, তবেই তোমরা লিখবে। কিন্তু আমার মনে হয় না যে অতটা লেখা তোমাদের প্রয়োজন পড়বে কোনো একটা প্রশ্নের উপরে। আমি তো নিজেও পরীক্ষা দিয়েছি এগুলো থেকে, তো আমি আমার ক্ষেত্রে আমি যদি বলি হাইয়েস্ট আমার 3.5 থেকে 4 পেজের মধ্যে কিন্তু হয়ে যেত। খুব যদি বেশি হতো তো 5টা পেজ লাগতো, মানে দুদিকে মিলে বলছি আমি, ঠিক আছে, দুদিকে মিলে ফার্স্ট মানে একটা পেজের তো দু থাকে উপর অ্যান্ড নিচ, দুটো মিলে কিন্তু আমি এই হিসাবে কিন্তু 5টা পেজের কথা বলছি, ওকে, মানে 2.5টা পাতার মধ্যে হয়ে যেত আর কি, পাতা ধরলে তো 2.5টা পাতার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারতাম আমি। হয়তো কোনো সময় দুটোতেই হয়ে যেত, দুদিকে দুদিকে করে, মানে 4টা পেজ এভাবে ধরলে। তো সেটা ডিপেন্ড করছে তোমাদের উপরে, তোমরা কীভাবে লিখছো। তো সেক্ষেত্রেও আমি কিন্তু যথেষ্ট নাম্বার পেতাম, আমার মার্কসও কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো সেক্ষেত্রে আমি তোমাদের এই জন্য বলবো যে তোমরা এই ধারণাটা কিন্তু রাখবে না যে তোমাদের একদম 7টা 8টা পেজ লিখলে তোমরা বেশি নাম্বার পাবে, কারণ 10 নাম্বার করে একটা কোশ্চেনে মার্ক আছে। দেখো নাম্বার 10 নাম্বার থাকতে পারে, কিন্তু তোমাদের বুঝতে হবে যে কোয়ালিটি কোশ্চেনগুলো, তোমাদের যে কোশ্চেনগুলো হচ্ছে সেগুলো কিন্তু একটু কোয়ালিটির কোশ্চেন হবে। তোমরা এখন মানে গ্র্যাজুয়েশনের যে লেভেল, সেই লেভেল থেকে কিন্তু এখন তোমরা উপরের একটা লেভেল, ঠিক আছে? তো এখানে লেভেলটা কিন্তু একটু উচ্চ লেভেল বলতে পারো, একদমই উচ্চ লেভেল। তো এখানে কিন্তু তোমাদের যে প্রশ্নের মানটা কিন্তু মানে উন্নত হবে। এবার সেই যে প্রশ্নের মান সেটা কতটা ডিমান্ড করছে তোমাদের ততটাই লিখতে হবে। এখানে বেশি বাড়িয়ে বাড়িয়ে কেউ, আমি এরকমও দেখেছি যে জাস্ট 8টা 9টা পাতা করে লিখে দিচ্ছে, মাঝখানে কোনো কিচ্ছু নেই, জাস্ট খালি পাতা ভরো, যা তা লিখে টিখে শেষে জাস্ট এক অংশটুকু জাস্ট একটু খালি ভালো করে লিখে দিল, জাস্ট ওইটুকু দেখবে। এরকম ধারণা অনেকের আছে। এই ধারণার চক্করে কিন্তু পড়বে না অনেকে, যে মাঝখানে দেখবে না বাকিগুলো দেখবে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু মার্কস কিন্তু কাটা যাবে অনেক নাম্বার, ঠিক আছে? রবীন্দ্রভারতীতে কিন্তু খাতা কিন্তু দেখা হয়, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? খাতা কিন্তু দেখা হয়, আমি জানি না অন্য ইউনিভার্সিটিতে কী করে, কিন্তু আমি যতদূর জানি তো সেক্ষেত্রে কিন্তু খাতা কিন্তু ভালোভাবেই দেখা হয়। এবার এরকম যদি হয়, দেখো মাঝখানে একদম অনেকেই লিখে দিচ্ছ যা তা করে, আর মানে কিছুই নেই, মাঝখানে দরকারই নেই এমন কিছু পয়েন্টস লিখে দিচ্ছ, অ্যান্ড কিন্তু মাঝখানে কিন্তু এইভাবে কিন্তু ফেসে যাবে। এমনটা কাজ করবে না। চেষ্টা করবে একটা বিষয়ে, যে কোনো বিষয়ে, সাপোজ আমি বাংলার থেকে উদাহরণ দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি বাংলা বিষয় নিয়ে পড়েছি, ঠিক আছে? আমি আগেও বলেছি তোমাদেরকে, তো বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও সেম বিষয় প্রযোজ্য হবে। তোমাদেরকেও বলবো যে কোনো একটা বিষয় সেটা কতটা কি ডিমান্ড করছে তার উপরে ভিত্তি করে তোমরা লিখবে, ঠিক আছে? এমনটা নয় যে তোমার ডিমান্ড করছে ধরে নাও দুটো পাতাতেই কি আড়াইটা তিনটা পাতার মধ্যে তোমার হয়ে যাবে, সেখানে তুমি 5টা 6টা পাতা করে দিচ্ছ যেন পাতা বেশি হয়, লুজ পেজ নিবে আরও, এই কারণে তুমি এরকম করছো, এটা কিন্তু করতে যাবে না। এতে কিন্তু তোমাদের এত টাইম লস হবে, যেটা বললাম যে টাইম ম্যানেজমেন্টটা কমপ্লিট করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের নাম্বারও কিন্তু ভালো আসবে না, ইভেন যে তোমার থেকে কম লিখে আসবে সে নাম্বারটা কিন্তু তোমার থেকে বেটার পাবে, কারণ তার ওই যে ও সংক্ষিপ্তভাবে লিখছে, ধরে নাও কেউ একজন, তুমি ধরে নাও 7 পাতাতে লিখছো, ঠিক আছে, 7 পাতাতে লিখছো, কেউ একজন ধরে নাও জাস্ট 2 থেকে 2.5 পেজের মধ্যে লিখছে, কিন্তু তারটা এতটাই সুন্দরভাবে সে লিখেছে সেটা কিন্তু পুরোটাই কিন্তু স্যারটা পড়বে, যে যিনি খাতা দেখবেন তিনি কিন্তু পুরোটাই পড়বেন সেটাকে। এবার তোমার যে 7টা 8টা পেজ সেটা তো দেখা পসিবল হবে না। অনেক ক্ষেত্রে কী করবেন তিনি জাস্ট কিছু কিছু পয়েন্ট দেখবেন, এবার সেই পয়েন্টের মধ্যে যদি তোমার ধরে নাও কিছু এমন ভুল পড়ে গেল দু একটা বিষয়, পুরোটা তো দেখবেনই না কোনোদিনও, তো সেখানেই তোমার নাম্বার মাইনাস হবে যদি কোথাও ভুল দেখতে পেয়ে যায়। আর ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে অতগুলো পেজ লিখলে, আর মাঝখানে আমার মনে হয় না কিছু থাকে 7-8টা পেজে লেখার মতো।
ঠিক আছে? তো এগুলো একটু বিবেচনা করে লিখবে। আমি যেগুলো নোটস দিয়েছি, যারা পেড ব্যাচে আছে বাংলা বিষয় নিয়ে তারা কিন্তু জানে, সেগুলো কিন্তু অনেকটা ব্রিফ আকারে আছে। অ্যান্ড আমি আজকেও তাদের একটা অডিও দেবো পেড ব্যাচে, যেটা সম্পর্কে তোমাদেরও কিছু বলে দিচ্ছি। যেগুলো বিষয় সেগুলো হচ্ছে যে চেষ্টা করো ব্রিফ আকারে লেখার, ঠিক আছে? আমি যেমন নোটসগুলো দিয়েছি, আমি কখনো বলছি না, আমি তাদেরকেও আজকে বলবো বিষয়টা, আমি এটা একদম লাস্টেই বলি, সবসময় চেষ্টা করি লাস্টে বলার। তার কারণ হচ্ছে নোটসগুলো পড়ো জাস্ট, ঠিক আছে? নোটস পড়ো, কিন্তু নোটসে কী আছে সেটা হুবহু লিখতে যেও না, ঠিক আছে? একদম টুকে একদম লিখে দিচ্ছ, ওটা করতে যাবে না, ওটা করতে গেলেই কিন্তু তুমি মারা পড়বে, ঠিক আছে? একই বিষয় তো অনেকেই লিখছে, তুমি হুবহু লিখতে যাবে কেন? আর হুবহু লিখতে যাবে তো সেটা তো সঠিক হবে না কোনো, তোমার তো ভুল হবেই। কোথাও না কোথাও তুমি কিন্তু কোনো না কোনো বিষয় কিন্তু ভুল করবেই করবে, ঠিক আছে? কোনো একটা পয়েন্ট হয়তো মিস্টেক করে ফেলবেই ফেলবে। তো এই বিষয়গুলো করতে যাবে না, চেষ্টা করবে নিজের মতো করে যা নোটস পড়েছো, যেখান থেকে যে পড়েছো, বা অন্য সাবজেক্টগুলো বাংলা ছাড়াও ইংরেজি হোক বা ফিলোসফি, যে সাবজেক্টগুলো আর কি রয়েছে, যারা যে সাবজেক্ট নিয়ে পড়ছো, যা যা নোটস পড়েছো, চেষ্টা করো সেখান থেকে তুমি কি বুঝেছো সেটাকে নিজের ভাষায় নিজের মতো করে লেখার চেষ্টা করো। কখনো চেষ্টা করবে না যে নোটসটাকে কপি করছো, সেখানে কপি করবে না, কারণ তুমি যেখান থেকে পড়ছো, ভাবো অনেকে কিন্তু ওই বিষয় নিয়ে পড়ছে বা অনেকে ইয়ে করছে ওখান থেকে, হয়তো যিনি খাতা দেখছেন তিনিও হয়তো সেই নোটসটার ব্যাপারে জানেন যে কোথা থেকে তোমার নিচ্ছ, অনেকে তো বিভিন্ন স্টাডি সেন্টার থেকে নাও, ঠিক আছে? তো এমনটা করবে না, চেষ্টা করো নিজের মতো করে। আমি এতদিন পর্যন্ত পরীক্ষা দিয়েছি, এই যে এত আমার জীবনে আমি যা পরীক্ষা দিয়েছি একাডেমিক লাইনে, আমি কখনো কেউ বলতে পারে না যে হুবহু কোনো কিছু আমি কপি করেছি, মিলবে না কোনো দিনও আমার। আমি পড়ে বিষয়টাকে পড়ে নিলাম, জাস্ট আমি যা বুঝলাম সেটার উপর ভিত্তি করে আমি আমার নোটস সেখানে আমার নিজের মতো করে লিখবো। অ্যান্ড সেটা কিন্তু আমার লাস্ট দিন যেদিন আমি এক্সাম দিতে যাবো সেই দিনই কিন্তু আমার খুব ভালোভাবে ঠিক থাকে, অ্যান্ড যেখানে এক্সাম দিতে যাবো সেটা কিন্তু আরও ভালোভাবে আমি লিখতে পারি। এই বিষয়টা কিন্তু আমার ক্ষেত্রে হয়, জানি না তোমাদের ক্ষেত্রে কতটা কী হয়। আমি কিন্তু ওইভাবে করি, আমি কিন্তু হুবহু ওইভাবে লিখতে যাই না, আর ওভাবে লিখলে নাম্বারটা আসে না কোনোদিনও, ঠিক আছে? আমি এটা দেখেছি, তো তোমাদেরকে এই বিষয়গুলো শেয়ার করলাম। আশা করি তোমাদের জন্য এগুলো হেল্পফুল হবে। পরীক্ষা প্রত্যেকে ভালোভাবে দাও, কার কেমন কী এক্সাম হচ্ছে অবশ্যই জানাবে। অ্যান্ড আমি সাজেশন যতটা পেরেছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আর আমি সাজেশনও বলেছি, এখনও বলছি, সাজেশন কোনোদিনও ইনাফ নয়। এগুলো তোমরা মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছ না বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছ না যে এটা আসবে না হয়তো এটা আসবে, এরকম কিন্তু কোনো বিষয় না, ঠিক আছে? প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, যে কোনো প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে? ঘুরিয়ে দেওয়ার অনেক স্কোপ আছে প্রশ্নে, ঠিক আছে? এই লেভেলে কিন্তু অনেকভাবে এক একটা প্রশ্নকে ঘোরানো যায়। তো সেই কারণে বলবো তোমরা পড়ো বিষয়গুলোকে, প্রশ্ন যেভাবে ঘুরিয়ে দিক লিখতে পারবে, এই বিষয়টা যেন তোমাদের মধ্যে থাকে, ঠিক আছে? আশা করি প্রত্যেকে ভালোভাবে এক্সাম দেবে অ্যান্ড অবশ্যই জানাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক অ্যান্ড শেয়ার করে দিও প্রত্যেকের কাছে। Thank you সকলকে।